আরে শালা আমার হাত চাপা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ ফরহাদ, এদিকে আয়, এদিকে আয়।
ও বড় ভাই, আপনাকে তো খুঁজতেছি। বড় ভাই ভালো আছেন? বড় ভাই
হ্যাঁ ভালো আছি। কোনে থাকিস? কোনো খোঁজ খবর নেই, দেখা সাক্ষাৎ নেই, থাকিস কোনে?
কিসের খবর চাচ্ছেন? কিসের খবর চাচ্ছেন? সেদিন যে পাতি নেতারা ঠাপ খায় আসলাম, ওখানে রয়েছে, চলেন।
এ টিপা টিপি বাদ দে, চল দেখে আসি ওরা কোনে। চল
চলেন চলেন ভাই, দেখি আসি ছোট ভাই মারছে ভাই।
দিন যে ধান্দাটা করলাম টেয়াটা তো এখনো পাইলাম না, কি করবো তাহলে?
টেকা মেকা পরে থন, মালরা আসতেছে, দেখেন বিষয়টা।
ভাই ওই দেখেন, ওই দেখেন পাতি নেতারা ওই তো বসে রয়েছে ভাই, চলেন চলেন।
পাইছিস ছাপা?
এ পাইছিস তাই কি হয়েছে হে? সাহস থাকলে পাঁচ হাত আগে আসি দেখা।
পাঁচ হাত তো আসলামই, তাই কি হয়েছে? তাই কি হয়েছে?
আইছিস তাই কি হয়েছে হে? তুই তো আমার এই ডান হাত বাম হাতের কাছে নেই, বুঝিস নাই?
হে কই হে তোর ডাইন হাত বাম হাত কাউকে তো দেখতেছি নি।
কই রে, কোনে গেল তোরা?
ভাই আছে আমি হেনে।
আগুন কই রে তাহলে?
হ্যাঁ ভাই আমি এখানে আছি। এ আইসিস সমস্যা নাই, এখানে তো মারামারির পরিবেশ নাই। মনে কর যে গাড়ি ঘোড়া যাচ্ছে, লোকজন যাচ্ছে, গুলি বর্ষণ হবে, বোমা ফাটবে, মানুষজন সাধারণ জনগণ আহত হবে। তোর সাথে দেওয়া হবি, বাগানে আয় বাগানে আয়, বোঝাপড়া করতেছি।
কই শালারা ময়দানে আসবে কই? কই ময়দানে কই?
কই শালারা কই? কই রে শালারা? কই রে কই রে শালারা কই রে?
কই? এ তুই পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, গুলি মুলি আসবে নি।
এ আছি রে।
এ বোম মারেছে রে শালারা, বোম বোম শালা রেডি হই নাই তো আগেই বোম মারলা কে?
ওরে আমরা কি এখানে ফুটবল খেলে আইছি? এখানে আমরা যুদ্ধ করে আইছি, আমরা অল টাইম রেডি, তোমরা রেডি হও, কুপা কুপি করে চলো শুরু করে দেই।
কই রে কুপাবি কিডা রে?
শালা তুমি কি মরবে নাকি? শালা আসো, নিজে বাঁচলে বাপ দাদা না আগে পলালে যে।
কাকলি যুদ্ধ করবি আসলাম সব পলাইলি, যুদ্ধ করবি আসি পলাইলি হবে। হ্যাঁ চলে আয় সব, তারপর দেখতেছি বিষয়টা, চলে আয়।
ভাই আসি, আমি আসি। এ আয়
ভাই, আসি, দাঁড়ান,
আই আইছি। কিরা রে?
বন্ধু বন্ধু যেটা সেখানে মারিস মাথায় মারিস নি।
এ দাঁড়া আমাকে সুযোগ দে, আমি এটা ঠিক মারি, খালি তুই মারতেছিস। আরে শালা আমার হাত চাপা দিয়েছে রে, হাত চাপা দিয়েছে রে।
ওরে ওরে শালারে মাথা ফাটা দেছে রে আমার, কোনে গেল বড় ভাই?
ইয়ে শালা নেতা ছাপা দিছি, এ মাথা ফাটা দিলি শালা বড় মানুষ ছাপালে তা হচ্ছে, তোর মতো চেলা কোনতে আসলো, মাথা দিলি ফাটা। এ এ মতো ছোট ছাল আমার মাথা ফাটা দিলি, মাতব্বরের ডাক তোরা মারামারি থামা, এর বিচার করা লাগবে তো।